ডিসপ্লের মধ্যে ডাবল ডোর মডেল, যেটা হচ্ছে অনেকেই আগ্রহের সাথে হয়তো বসে আছেন যে ডাবল ডোর দেখবো, যেটা হচ্ছে five F three G D L D D, পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক litre, digital display, touch, smart, ফোনে কন্ট্রোল করতে পারবেন, এআই টেকনোলজি দেওয়া আছে, থ্রি ডি এমওসি ইনভার্টার দেওয়া আছে। ইভেন ওয়ালটনের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কোনো প্রোডাক্টে কিন্তু স্টেবিলাইজার লাগে না। ইভেন এখন বর্তমানে কোনো স্টেবিলাইজার যদি আপনি ইউজ করেন আপনার ওয়ারেন্টি বাদ হওয়ার চান্স আছে একদম কোম্পানি থেকে।
মানে আমি যদি এখান থেকে একটা পারচেস করি ওয়ালটনের অফিসিয়াল কালেকশন, তাহলে যদি আমি স্টেবিলাইজার ইউজ করি সেক্ষেত্রে আমি কোনো সার্ভিস পাবো না কোম্পানি থেকে।
হ্যাঁ, সার্ভিস পাবেন না, কারণ এখানে লেখা আছে, এটা আপনি প্রত্যেকটা ফ্রিজের সাথে লেখা আছে। আপনার
আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আমরা তো এখন উইন্টারের একটা প্রভাব পাচ্ছি, ঠিক না?
হ্যাঁ,
তো আমরা কি উইন্টার সেল পাবো?
উইন্টার সেল তো অলওয়েজই থাকে, বাট উইন্টারের মধ্যে যে আমাদের সাফওয়ান ইলেকট্রনিক্সের কিন্তু অলওয়েজই অফার থাকে। আর সাফওয়ান ইলেকট্রনিক্সের কিন্তু একটা কমন ট্যাগলাইন আছে, পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। তো অলওয়েজই যে আপনি যেখান থেকেই দেখেন না কেন, যে প্রাইসটা পাচ্ছেন ওইখানে তার থেকে অনেক কমে পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সের অথেন্টিক এ গ্রেডের official product with registration.
With registration, মানে আপনি এটা করে দিচ্ছেন।
Registration, online registration. হ্যাঁ, অনলাইন রেজিস্ট্রেশনের সুবিধাটা কি, আপনি এখন মানে একদম যদি কমন বলি, অনলি এ গ্রেডের ফ্রিজে অনলাইন রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক করে দিয়েছে কোম্পানি আমাদেরকে। তার মানে আপনি যদি অফিসিয়াল কোনো প্রোডাক্ট কেনেন, রেজিস্ট্রেশন করে নিতে হবে আপনার, মাস্ট বি রেজিস্ট্রেশন করে নিতে হবে, আদারওয়াইজ আপনি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন না। সো সেই ক্ষেত্রে আপনি আমাদের এখান থেকে অনলাইন রেজিস্ট্রেশন আপনি করে নিতে পারবেন। আপনি জাস্ট প্রোডাক্ট ক্রয় করার সাথে সাথে অনলাইন রেজিস্ট্রেশন হয়ে যাবে।
ওকে ভাই, thank you. আসলে ভিউয়ার্স আমরা এখনই আসল ভিডিওতে চলে যাব, তবে মেহেদী ভাই আমরা সাফওয়ান ইলেকট্রনিক্সে আসছি ভিউয়ার্স। তো মেহেদী ভাই, সাফওয়ান ইলেকট্রনিক্স কোথায়?
আমাদের আসল লোকেশন হচ্ছে ঢাকা সায়দাবাদ, এটা সবাই চেনে। সায়দাবাদ নেমে জনপদ মোড় থেকে ধলপুর কমিউনিটি সেন্টারের দিকে যেতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে চৌষট্টি বাই দুই সাফওয়ান ইলেকট্রনিক্স। অথবা সায়দাবাদ পর্যন্ত আপনি কষ্ট করে আসেন, স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আপনি ফোন দেন, আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ওকে, আসলে মেন রাস্তার পাশেই হলো তাদের শোরুম, আপনারা আসলে সুবিধা হবে আর যাতায়াতের সুবিধাটা আছে। ভাই আপনাদের শপটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমাদের শপ হচ্ছে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে অলওয়েজ।
আচ্ছা, আপনারা স্ক্রিনে এখন দেখতে পাবেন ওনাদের শপটা আমি একটু শুট করেছি, তো খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা। ভাই তাহলে শুরু করবেন কি দিয়ে আজকে বলেন একটু?
অ্যাজ ইউজুয়াল অলওয়েজ যেটা শুরু করি, আমাদের সাফওয়ান ইলেকট্রনিক্স কিন্তু অলওয়েজ ওয়ালটনের নিউ মডেলগুলো পাবেন। নিউ, ওল্ড কোনো মডেল লেটেস্ট মনে করেন মাসেরটা মাসে সেল হয়ে যায়, আমাদের নিউ মডেল পাবেন, ওল্ড কোনো মডেল অ্যাভেলেবেল খুব একটা পাবেন না।
লেটেস্ট যে ভার্সনগুলো থাকবে।
আর সাফওয়ান ইলেকট্রনিক্স কি পাবেন না, আপনি সাফওয়ান ইলেকট্রনিক্সে পাবেন না হচ্ছে বিসিএম ডোর পাবেন না, ড্রয়ার ফ্রিজ পাবেন না, ওল্ড মডেলের কোনো ফ্রিজ আমাদের এখানে পাবেন না। নিউ মডেলের সব প্রোডাক্ট আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন, অথেন্টিক অফিসিয়াল এ গ্রেডের প্রোডাক্ট পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে। আপনি এসে নিজে চেক করে অবশ্যই নিয়ে যাবেন।
ওকে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে দেরি কিসে, এখনই সাফওয়ান ইলেকট্রনিক্সের মেহেদি ভাইয়ের সাথে এখনই কন্ট্যাক্ট করে নেন। তাদের শোরুম খোলা থাকে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। অনলাইন আওয়ারটা সবসময় খোলা থাকবে, যদি না পান হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন। তো ভাই চলুন আমরা শুরু করি। ছোট কম দামি, কত পার্সেন্ট ডিসকাউন্ট জানো ভাই?
একুশ পার্সেন্ট ফ্ল্যাট, একুশ পার্সেন্ট মূল এমআরপি থেকে একুশ পার্সেন্ট ডিসকাউন্ট।
ওয়াও, মানে যেটা এখন এমআরপি আছে সেটার উপর থেকে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট লেস হবে, দেন আপনি ফ্রিজ নেবেন।
হ্যাঁ রাইট, ফ্রিজ নিতে পারেন পাইকারি দামে খুচরা প্রোডাক্ট, যেটা আপনি এক পিস নেন, দুই পিস নেন, দশ পিস নেন, বিশ পিস নেন, সেম সেম প্রাইস। আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে চান নিতে পারবেন কুরিয়ার, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে।
ওয়াও, নাইস।
ঢাকা বা ঢাকা পার্শ্ববর্তী এলাকাগুলোতে ডেলিভারি আমরা নিজেরা করে থাকি, আমাদের নিজস্ব পরিবহন পিক আপ আছে, সো পিক আপে আমরা করে থাকি। আপনি জাস্ট ভাড়াটা দিতে হবে, আমাদের লোক যে আপনাদেরকে নিজ দায়িত্বে প্রোডাক্টটা পৌঁছে দিয়ে আসবে ইনশাল্লাহ।
তো ভাইয়া এখন আমরা তাহলে কোন ফ্রিজটিতে শুরু করবেন আপনি?
ছোট fridge one D four G D L একশো সাতান্ন লিটার বা একশো চুয়াল্লিশ litre, new colour, new design, glass door.
খুব ব্রাইট একটা কালার।
ভিতরটা যদি দেখি, এটা হচ্ছে যারা নিউলি ম্যারিড বা দুইজনের ফ্যামিলি তারা এটা দেখতে পারেন। আর এখন কিন্তু ম্যাক্সিমাম ফ্রিজে গ্লাস ক্যাবিনেট দেওয়া হচ্ছে, ম্যাক্সিমাম ফ্রিজে even I hope so ইনশাল্লাহ দুই হাজার চব্বিশের মধ্যে সব ফ্রিজেই গ্লাস ক্যাবিনেট অ্যাভেলেবেল হবে ইনশাল্লাহ।
বাহ, এইটা কিন্তু নতুন ছিল।
তো এটার প্রাইস হচ্ছে বর্তমানে উনত্রিশ হাজার নয়শো নব্বই, যেটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আপনার টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কিন্তু আপনার আসবে তেইশ হাজার সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এরপর দেখবো one F three G D E H model, যেটা হচ্ছে একশো ছিয়াত্তর লিটার বাই একশো তেষট্টি লিটার, এটা জিডিএইচ মডেল বলা হয়।
নাইস ভাই, কালারটা তো খুব জোস।
এটাও কিন্তু glass cabinet even fifty fifty, right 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 সব কিন্তু এটা কিন্তু কালারটা খুবই সুন্দর।
fifty fifty মানে আপনার ডিপটাও ফিফটি পাচ্ছেন, নর্মালটাও ফিফটি পাচ্ছেন।
এটা বর্তমান প্রাইস হলো তেত্রিশ হাজার আটশো নব্বই টাকা, যেটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আসবে হলো ছাব্বিশ হাজার আটশো টাকা। One F three G D L same এইটাই, জাস্ট এটা ডোরটা এই সাইড দিয়ে খুলতে হয়, একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার। এটা কিন্তু সেম, খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটা কিন্তু ডিসকাউন্ট দিয়ে, এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে তেত্রিশ হাজার দুইশো নব্বই টাকা এমআরপি, এটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিলে ছাব্বিশ হাজার তিনশো টাকার মতো আসবে।
সবগুলোতে গ্লাসগুলো ইউজ করা হয়েছে। ছাব্বিশ হাজার তিনশো টাকায় পাচ্ছেন আপনারা এই ফ্রিজ।
জি,
আর এটা হচ্ছে
ছাব্বিশ হাজার আটশো টাকার মতো।
ছাব্বিশ হাজার আটশো টাকা। আর এটার দাম বেশি হওয়ার কারণটা হচ্ছে কি, এটা জিডিএইচটা, মানে যে এই ডিজাইন, এই ডিজাইনটা, আর এটা জাস্ট ক্যাজুয়ালি আপনি এখানে সাইড ওয়াইজ খুলতে পারবেন, এতটুকুই, কোনো বেশি একটা ডিফারেন্স নাই,
জিডিএসটা, জিডিএস ডিজাইনটা, ডিজাইনটা, এই ডিজাইনটার জন্য। রাইট রাইট রাইট। আপনার প্রত্যেকটা ওয়ালটনের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু সবাই যেটা বলেন যে ওয়ারেন্টি গ্যারান্টি কি, ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু সবগুলোতে সেম। ছোট থেকে শুরু করে আপনি বিশ হাজার টাকার ফ্রিজ থেকে শুরু করে দেড় লাখ টাকা পর্যন্ত যে ফ্রিজটা, ওয়ারেন্টি গ্যারান্টি সব সিমিলার। আমি যদি একটু ডিটেলসে বলি, বারো বছর কম্প্রেশন গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস, পাঁচ বছর হোম সার্ভিস, এক বছর ফ্রি হোম সার্ভিস, ডোরের ওয়ারেন্টি তিন বছর।
সবগুলোতে সেম থাকবে।
এটা কিন্তু ওয়ারেন্টি কার্ডে উল্লেখ করা থাকে। আর আমি সবাইকে একটা আহ্বান করি, সব অলওয়েজই বলি যে অনেকে আছে ভিডিওটা টেনে টেনে দেখেন, তাহলে হয় কি এই যে ভিডিওর মাঝখানে যে আমরা ইনফরমেশনগুলো দিচ্ছি সেগুলো কিন্তু আপনি মিস করে ফেলতেছেন, তাহলে হয়তো আপনি জানতে পারতেছেন না, বা অনেক ইনফরমেশনের জন্য আপনি হয়তো বা অনেক কিছু ঘাটাঘাটি করতেছেন। It's better than একটু কষ্ট করে হলেও ভিডিওটা পুরো দেখবেন।
তো ভিউয়ার্স, আসলে মেসেজটা মেহেদি ভাই দিয়ে খুব ভালো করেছে, কারণ আসলে আমরা ভিডিওটা একটু লং হয়, কিন্তু আপনারা প্রোডাক্ট আর প্রোডাক্টের সাথে কোম্পানি আপনাদের কি প্রোভাইড করতেছে সেটা আমরা উল্লেখ করে দিই। That's why আপনাদের এই ভিডিওটা একটু লং হয়, আর কিচ্ছু না।
রাইট। তার তারপর দেখবো two A three G D G D model, দুইশো তেরো বাই একশো ছিয়াত্তর লিটার।
তারপর আপনারা দেখেন
এটা যদি আমরা একটু দেখি, দেখেন এটা কিন্তু fifty fifty model, fifty fifty design, fifty design.
এটাও fifty fifty model, আপনারা
যারা একটু ব্লুর মধ্যে, এটা আমরা এটাকে অলওয়েজ আগে বলতাম রেইনবো কালার, এখনো রেইনবো কালারই বলি।
রেইনবো কালার।
সো এটা প্রায় এটা পঁয়ত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, এটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আঠাইশ হাজার সামথিং আসবে। প্রতিনিয়ত কিন্তু এই শীতে আসলে অনেকেই বলে ভাই ফ্রিজের দাম কমে যাবে, শীতে কখনো ফ্রিজের দাম কমে না। আমরা যারা ব্যবসায়ীরা আছি আমরা পার্সেন্ট ফ্রিজের পার্সেন্টেজটা বাড়িয়ে দিই, আমাদের প্রফিটের অংশটার থেকে আরও অংশ ছেড়ে দিই যে কাস্টমারগুলো যারা নিতে চায় তারা যেন নিতে পারে, ঠিক আছে।
ওকে, মানে আসলে ব্যবসা যেহেতু করছেন সেই ক্ষেত্রে আপনারা ব্যবসাটা একটু রান রাখার জন্য একটু লাভটা একটু কম রাখেন, এই এতটুকুই।
তারপর স্মুথ করার জন্য এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তারপরে হচ্ছে two A three G D H model, এটাও কিন্তু সেম দুশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার। আর এটার ভিতরে ডিফারেন্সটা হচ্ছে, এটা কিন্তু ভিতরে একটা ডিফারেন্স আছে, এটা কিন্তু সাইড ক্যাবিনেট আছে, রাইট?
এক মিনিট, হ্যাঁ ওকে, এটা সাইড ক্যাবিনেট অ্যাডেড।
তো এইটা রাইট, এটা এটা সাইড ক্যাবিনেট আছে।
ওকে
আর এইটা এটা প্রাইস হলো ছত্রিশ হাজার আটশো নব্বই টাকা, যেটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিলে উনত্রিশ হাজার দুইশো টাকার মতো। তারপর আমরা দেখবো হচ্ছে টু বি থ্রি মডেল, যেটা সবচেয়ে বেশি বিক্রি ফ্রিজ, অলওয়েজ আমি হাইলাইট করি এটা।
ভাই, এটা এটা সেম না?
না, এটা এটা সেম না, এটা হচ্ছে দুশো তেইশ বাই দুশো উনিশ লিটার। আর এটা সবচেয়ে বেশি বিক্রিত হওয়ার কারণ হচ্ছে এই মডেলটা, এই কালারটা না, এই মডেলটা বেশি বিক্রিত করা হচ্ছে building quality first of all.
আচ্ছা আচ্ছা,
Second হচ্ছে আপনার এটার ভিতরের যে ইন্টেরিয়র ডিজাইনগুলো, এটা কিন্তু খুবই মারাত্মক সুন্দর। ডিপে একটা লাইট আছে, আর্টিক কুলিং আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে, ফিফটি ফিফটি মডেল।
নাইস। আর্টিকুলিং এখানে দেওয়া আর প্লাস এখানে লাইটটাও দেওয়া।
যারা মিডিয়াম মানে মিডিয়ামের মধ্যে একটু বড় ফ্যামিলি, তারা কিন্তু এটা ইউ মানে খুবই পছন্দ করে। আর এটা বর্তমান প্রাইস হলো উনচল্লিশ হাজার নব্বই টাকা, যেটা ডিসকাউন্ট দিয়ে আসবে তিরিশ হাজার নয়শো টাকা। হচ্ছে আমরা two E zero G D S H model, এটা দুইশো পঞ্চাশ বা দুইশো চুয়াল্লিশ লিটার, এটা similar to two B three, just এটা ডিপে লাইট নেই, কিন্তু এছাড়া সবই সেম। আপনি ভিতরটাতে আর্টিক কুলিং আছে, ফিফটি ফিফটি মডেল, সবাই কিন্তু ফিফটি ফিফটি খোঁজে, হ্যাঁ অ্যাডেড আছে, রাইট।
এটা তো আর্টিকুলিং অ্যাডেড। আচ্ছা আচ্ছা, এটাতে লাইট নেই না ডিপে?
এইটা না, এটাতে ডিপে লাইট, এটা হলো বিয়াল্লিশ হাজার পাঁচশো নব্বই। এটা যদি আমি টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ধরি তাহলে এটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট লেস করলে তেত্রিশ হাজার সাতশো টাকার মতো। Non frost fridge two F one, যেটাকে আমরা হ্যাঁ টু বরফ জমবে না, টু এফ ওয়ান জিইএইচ না, বডিতে বরফ জমবে না, খাবারে বরফ জমবে, বডিতে
নন ফ্রস্ট মানে এটাতে কি বরফ জমবে না? বরফ না জমলে ভাই খাবার ঠান্ডা হবে কিরকম? কালকে আমার একটা কাজে বলছে ভাই ডিপে যদি বরফ না জমে তাহলে খাবার ঠান্ডা হবে না।
না। এটা আসলে কি হয়, বডিতে আপনার বরফটা জমে না, কিন্তু এটার কিন্তু ডিপে খাবারটা বরফ জমে। হ্যাঁ, খাবারটা বরফ জমে, কুলিংটা হার্ড থাকে, বাট বডিতে কোনো বরফ জমে না।
আচ্ছা, মানে কুলিংটা হার্ড থাকে বাট
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে যে রাইট রাইট এটা হচ্ছে আপনার দুইশো একষট্টি বাই দুইশো একুশ লিটার।
বরফ জমে না। এটা আপনার পরিষ্কারের স্বার্থে, এটা পরিষ্কার করতে আপনার ঝামেলা হবে না কখনোই।
এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, চাইল্ড রুম আছে, মেডিসিন র্যাক আছে, লাইটিং আছে, খুব সুন্দর, ক্লিয়ারফুল লাইট।
এটা ডিজাইনটা খুবই চমৎকার, খুব চমৎকার। চাইল্ড রুম করা এখানে, আর এখানে মেডিস মেডিক বক্স।
হ্যাঁ, তো এরপর এটার প্রাইস হচ্ছে বর্তমানে চুয়াল্লিশ হাজার আটশো নব্বই টাকা, যেটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিলে পঁয়ত্রিশ হাজার দুই পাঁচশো টাকা আসবে। তারপর হচ্ছে আমরা দেখব টু এইচ টু, এটা স্পেশালিটি হচ্ছে এটা কিন্তু সর্বনিম্ন ইনভার্টার ফ্রস্টের মধ্যে, আর এটা হলো নন ফ্রস্টের, আর এইটা হচ্ছে নন ফ্রস্টের মধ্যে সর্বনিম্ন ইনভার্টার টু এফ ওয়ান।
আচ্ছা ওকে, আমরা এখন ইনভার্টারে চলে আসছি। এটা সর্বনিম্ন,
হ্যাঁ, আর এটা হচ্ছে ফ্রস্টের মধ্যে সর্বনিম্ন ইনভার্টার, এটা কিন্তু দুই এটা দুইশো বিরাশি লিটার বাই দুইশো পঁয়ষট্টি লিটার, কিন্তু জিডিইএল মডেল।
যদি হাতের ডিজাইনটা একটু দেখাই
আর এটা যদি ভিতরটা আমি একটু খুলি, এটা অনেকেই বলে ভাই এটা তো শর্ট ফ্রিজ, এটা এত জায়গা কিভাবে, এটার ভিতরে কিন্তু অনেক স্পেস, অনেক জায়গা, অনেক লং।
ভাই, ডিপটা তো অনেক লং।
সো
সাইড ওয়াইজ আমি এই জিনিসটা সবসময় ফলো আপ করি যে আসলে ওয়ালটনের যে ফ্রিজগুলো আছে, ফ্রিজগুলো সাইড ওয়াইজ একটু জায়গা কম থাকলেও লংলি অনেক ভিতরে ডিপ থাকে, যে কারণে স্টক থাকে।
জি, তো এটার প্রাইস হলো পঁয়তাল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, এটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্টে পঁয়ত্রিশ হাজার আটশো টাকার মতো আসবে।
পঁয়ত্রিশ বিদ্যুৎ প্রায় দুই দুই তিনশো এরকম মাসে খরচ হবে,
হ্যাঁ, না এত ইনভার্টার এত আসবে না, সর্বোচ্চ দেড়শো টাকা, সেভেন্টি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী হয়।
দেড়শো টাকা আসবে। বাহ, তাহলে আমি মানে একবার ইনভেস্ট করে আমি বিদ্যুৎ বিল সাশ্রয় করে ফেললাম।
হ্যাঁ, আপনার এই ইনভার্টারের সুবিধাটাই এটা, সেভেন্টি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয় হয়। তো তারপরে আমরা দেখবো হচ্ছে three X seven G D E L model, তিনশো সাত লিটার বাই তিনশো এক লিটার। এটার স্পেশালিটি হচ্ছে আপনারা যারা মিডিয়াম ফ্যামিলি বা একটু বড় ফ্যামিলি, যারা একটু ডিপ ফ্রিজে, যে আমার একটা বাসায় ডিপ লাগে, কোরবানি সামনে কোরবানিতে লাগে বা বিভিন্ন ফেস্টিভ্যালে লাগে, তাদের জন্য এটা। কারণ এটা হচ্ছে ফিফটি ফিফটি প্লাস, এটা হচ্ছে বাল্কি ডিপ বলে, এটা ডিপটা অনেক বড়, এটা ডিপটা মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড়, অনেক সুন্দর।
ওকে নাইস, আসলেই অনেক বড়। দেখেন আপনারা, এই আমি যে বললাম মাত্র সাইড ওয়াইজ বড় হয় না, এটা সাইড ওয়াইজ অনেক বড়।
হ্যাঁ, ডিপ ওয়াইজ এটা হচ্ছে তিনশো সাত বাই তিনশো ক্যাবিনেট আছে।
আর এই ডিপের মধ্যে ক্যাবিনেট ইউজ করা আছে, আপনারা ইউজ করতেই পারবেন।
আর এটা ডিজাইনটা খুবই সুন্দর। এটা হলো ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এটা প্রাইস, এটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট হবে সাতত্রিশ হাজার দুইশো টাকার মতো। তারপরে আমরা দেখবো যে two N five G D L inverter, তিনশো ষোলো লিটার বাই দুইশো পঁচানব্বই লিটার। তো এইটা হচ্ছে আমরা যেটা দেখি যে এটা যদি ভিতরটা, এটাও কিন্তু ভিতরে অনেক জায়গা আছে, আর এটাও কিন্তু গ্লাস ক্যাবিনেট দেওয়া আছে বর্তমানে।
বিশাল বড় ফ্রিজ ভাই, মানে এটা আমি আসলে ক্যামেরা জানি না যে কতটুকু দেখছেন, আপনারা ফিজিক্যালি এসে একবার দেখে যাবেন।
তিনশো ষোলো লিটার বাই দুইশো পঁচানব্বই লিটার। হ্যাঁ, এইটা কিন্তু এই যে ট্রান্সপারেন্ট ট্রান্সপারেন্ট বক্সগুলো হাই লো করে যায়। তারপরে হচ্ছে এটার প্রাইস হলো ছেচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট দিলে ছত্রিশ হাজার আটশো টাকার মতো আসবে। থ্রি বি জিরো জিডিএল তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ লিটার, এটা যদি আমরা দেখি, এটাও মাশাআল্লাহ অনেক বড়, অনেক সুন্দর একটা ফ্রিজ।
ভাই আমি কোন দিকে দেখবো? এখানে ক্যাবিনেট তিনটা, তারপরে ডিপ ডিপে দুইটা, নিচে চারটা।
হ্যাঁ, অনেক বড় ক্যাবিনেট, তিনটা, নিচে ক্যাবিনেট চারটা। হ্যাঁ, সো অনেক ক্যাবিনেট, এটা অনেক বড় ফ্রিজ, এটা সেফটিতে ধরলে অলমোস্ট উনিশ সেফটির মতো আমরা ধরি।
বাহ,
সো এটা যদি আমরা প্রাইসে আসি, এটা হলো উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, যেটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্টে উনচল্লিশ হাজার একশো টাকার মতো আসবে। আমরা দেখবো হচ্ছে three F five G D E L model, তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি লিটার। এটার কালারটা কিন্তু খুবই, আর এটা কিন্তু ওয়ালটনের ফ্রোস্ট ফ্রিজের সব থেকে বড় ফ্রিজ, যেটা সব থেকে বড়।
ফ্রস্টের মধ্যে সবচেয়ে বড়
আর এটা কিন্তু হাইট সিক্স ফিট টু ইঞ্চি। আচ্ছা, এইটার প্রাইস হচ্ছে বর্তমানে তেপ্পান্ন হাজার চারশো নব্বই টাকা। তো এটা যারা নিতে চান, এটা এটা ডিসকাউন্ট, আফটার ডিসকাউন্টে এটা আসবে হচ্ছে আপনার টোয়েন্টি ওয়ান পার্সেন্টে দেখা যাচ্ছে বিয়াল্লিশ হাজার তিনশো টাকার মতো।
বিয়াল্লিশ হাজার তিনশো টাকায় এই জাইগ্যান্টিক একটা ফ্রিজ আপনারা পেয়ে যাচ্ছেন, আর twenty one percent discount, সাথে দশ বছরের ফ্রি বারো বছর, এক যুগ, চার বছর, পাঁচ বছর মানে বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসবে।
জি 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 discount আছে। বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস, পাঁচ বছর হোম সার্ভিস, এক বছর ফ্রি হোম সার্ভিস, এক টাকাও দিতে হবে না। বাকি চার বছর হয়তো বা এক্সপেন্স কস্টটা দিতে হবে আপনাদের, যে টিএ বিলটা দিতে হয়, ট্রাভেল অ্যালাউন্সটা দিতে হয়।
প্রথম বছরে কোনো টাকা লাগবে না। ওকে, তিন চারশোর মধ্যে এরকম।
আর হচ্ছে তিন বছর এই ডোরের ওয়ারেন্টি তিন বছর, আর প্রত্যেকটা ওয়ার্ড আপনার ওয়ারেন্টি কার্ডে লেখা থাকে। এটা হচ্ছে ওয়ালটন অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, যেটার মধ্যে সব ইন ডিটেল সব লেখা থাকে। আপনি এসে দেখে চেক করে নিয়ে যাবেন, বারকোড মিলিয়ে নিয়ে যাবেন অবশ্যই ইনশাআল্লাহ। সো তারপরে আমরা দেখবো হচ্ছে, যেহেতু ফ্রোজ ফ্রিজগুলো গেলো, এখন দেখবো হচ্ছে আমাদের ওয়ালটন জগতের সবচেয়ে আকর্ষিত ফ্রিজ যেগুলো আমরা বলি, যেটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে মডেল।
ওকে,
আর ডিজিটাল ডিসপ্লে মডেলের কিন্তু খুব চাহিদা, কারণ
আচ্ছা ভাই, বড় ফ্রিজটা না ডিজিটাল ডিসপ্লে, ছোট আছে।
ডিজিটাল ডিসপ্লে বড় আছে ছোট আছে, তো আমরা ছোট থেকে শুরু করবো। সো ডিজিটাল ডিসপ্লের অনেক বেশি চাহিদা, চাহিদা থাকার মেইন কারণ হচ্ছে আসলে আমরা কিন্তু এখন একটা ট্রেন্ড চলে যে মানে কালারফুল টাইমটা এখন একটু কমই চলে, দেখা যাচ্ছে যে এক কালারের মধ্যে সবাই একটু সলিড কালার পছন্দ করে পছন্দ করে ডিজিটাল ডিসপ্লে যে এখন কেউ আসলে মানুষ এত আধুনিক হয়ে গেছে, ফোন দিয়া ফোনের মাধ্যমে আপনি ফ্রিজ চালাইতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা, সলিড কালারগুলো সবাই পছন্দ করে।
সো সেই ক্ষেত্রে আপনার বড় ফ্রিজগুলো, ডাবল ডোরগুলো দেখা যাচ্ছে এইখানে আপনার সব ফাংশন আছে, অপশন আছে, আপনি কোথাও কিছু করতে পারবেন না খুলেই আপনি সব সব কিছু সেট করতে পারছেন সেট করতে পারতেছি।
আমি ফ্রিজ না খুলে ফ্রিজের টেম্পারেচার একদম
এই আমরা যে মডেলটার সামনে দাঁড়িয়ে আছি এটা হলো two B three G D L S C, দুশো তেইশ লিটার বাই দুশো উনিশ লিটার। এটা ডিজিটাল ডিসপ্লে, এখানে সব ফিচার দেওয়া আছে, ভিতরে কোনো কিছু যাওয়ার দরকার নেই, দেখার দরকার নেই, আপনি বাইরে থেকে সব দেখতে পারতেছেন। ভিতরে যদি একটু দেখি, ডিপে লাইট আছে, আর এটা কিন্তু ফুললি গ্লাস ক্যাবিনেট, নিচ থেকে উপর পর্যন্ত পুরোটাই গ্লাস।
ফুললি গ্লাস, মানে ডিপটাও আপনারা গ্লাস পাচ্ছেন আর নর্মালটাও গ্লাস ক্যাবিনেট পাচ্ছেন। এই বক্সটাও কিন্তু গ্লাসেরই নাকি?
জি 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 জি
ওকে, এটার দাম কত রাখছে? এটা আর্টিকুলিংও আছে, তার মানে আপনার কুলিংটা তাড়াতাড়ি হবে।
জি আর্টিকুলিং আছে।
হুম,
সো আমরা কিন্তু আসলে ডিজিটাল ডিসপ্লে কিন্তু লিমিটেড এডিশন কোম্পানি বলে, কারণ হচ্ছে এইগুলো একটু রেয়ার, সবসময় অলওয়েজ অলওয়েজ আপনি অ্যাভেলেবেল পাবেন না।
পার্টসগুলো একটু এক্সপেন্সিভ থাকে।
তো দেখা যাচ্ছে যে আর এইগুলো দেখা যাচ্ছে যে আপনি চাইলেই, আমরা চাইলেই কিন্তু বিশ পিস পঞ্চাশ পিস নিয়ে আসতে পারবো না। সো সেই ক্ষেত্রে এটা পার্সেন্টেজও কম কোম্পানি থেকে, যেহেতু খুব লাভটাও কম, পার্সেন্টেজও কম।
আচ্ছা, এটাতে আপনারা লাভটাও কম করছেন।
না, লাভ বলতে গেলে আসলে আপনি বাজারে গেলে পাবেন দশ পার্সেন্ট, আমরা এখানে দিচ্ছি আঠারো পার্সেন্ট।
বাহ বাহ বাহ।
আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট, চল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, এটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিলে এটা আসবে হলে তেত্রিশ হাজার তিনশো টাকার মতো। ডিজিটাল ডিসপ্লের মধ্যে ইনভার্টার তিনশো সাত বাই তিনশো এক লিটার, হ্যাঁ বিদ্যুৎ ইনভার্টার তিনশো সাত বাই তিনশো এক লিটার।
আচ্ছা ওকে, মানে আমরা এখন আমরা এখন বিদ্যুৎ সেভিং করব।
একটু আগে যে ফ্রিজটা দেখেছিলাম জায়ান্ট, যেটা আপনি ডিপের প্রয়োজন নাই, তিনশো সাত লিটারের মধ্যে থ্রি এক্স সেভেন জিডিএইচ, এটা সেম। এই আপনি একটু দেখেন three X seven G D H D D model, এটাও কিন্তু ইনভার্টার, <coughs> বিদ্যুৎ বিল সাশ্রয়ী, ডিজিটাল ডিসপ্লে ইন আপনার সব কিছু ফিচার দেওয়া আছে। আর এটা প্রাইস হলো আপনার পঞ্চাশ হাজার চারশো নব্বই যেটা টাকা, এটা হলো টোয়েন্টি, এটা সরি এটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিলে একচল্লিশ হাজার চারশো টাকার মতো আসবে। এরপর আমরা দেখবো two eight three G D L S C, এটা হলো দুইশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার, সব থেকে ছোট ডিজিটাল ডিসপ্লে প্রোডাক্ট, এর এর নিচে আর নাই।
মানে সবচেয়ে ছোট এই এই সাইজের মধ্যে ডিসপ্লে আমি পাচ্ছি ডিজিটাল।
হ্যাঁ, এর নিচে আর নাই। রাইট রাইট।
আর ভিতরে কিন্তু আসলে যেহেতু ছোট সেক্ষেত্রে আপনারা কি দেখাবো, আসলে এটা ছোটই থাকবে। আর এখানে বাড়তি বলার কিছু না যে অনেক বড় বিশাল এমন কিছু না,
এটা হ্যাঁ, এটা কিন্তু আগে খুব একটা ছিল না অ্যাভেলেবেল, এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে।
এটা অ্যাভেলেবেল পাবে।
এটা এখন বর্তমানে সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিলে একত্রিশ হাজার সামথিং আসবে।
ওকে ভাই,
তারপর আমরা দেখবো যে three B zero D D digital display, তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ লিটার। এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, জায়গা কিন্তু অনেক বড়।
ভাই এত সুন্দর আসলে আমি জানি না ভিউয়ার্স আপনারা যারা যারা এখনো দেখছেন তারা কতটুকু ক্লিয়ার দেখতে পাচ্ছেন, এত সুন্দর। আসলে আপনারা যখন নেবেন এটা আপনার ঘরের সৌন্দর্য বাড়াবে।
রাইট,
আর ফুড গ্রেড প্লাস্টিকগুলো ভাই এগুলা কি টেকসই তো?
ফুড গ্রেড প্লাস্টিক টেকসই না হলে কে প্রোডাক্ট সেল করতে পারতাম? Food grade hundred percent food grade plastic. Even এটা লেখা আছে, এফডিএ থেকে অ্যাপ্রুভ করা আছে, এখানে লেখাই আছে, এটা কিন্তু এই যে এখানে দেয়াই আছে, এফডিএ থেকে, U S Food and Drug Administration থেকে অ্যাপ্রুভ করা। এটা আপনার এসে দেখে নিয়ে যাবেন, ঠিক আছে?
ওকে,
তারপরে এটার প্রাইস হচ্ছে একান্ন হাজার চারশো নব্বই টাকা, এটা ডিসকাউন্টে আসবে হলো বিয়াল্লিশ হাজার দুশো টাকা। তারপর আমরা থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, অনেক সুন্দর জায়গা আছে দেখতে মাশাআল্লাহ। এটাও এটাও টাচ।
এটা কি ভাই টাচ? বাহ, টাচের মধ্যে এত বড় বড়, আমি তো খালি ফার্স্টে ভাবছিলাম ভাই ডাবল ডোর গুলো টাচ।
হ্যাঁ, এটার প্রাইস হলো চুয়ান্ন হাজার তিনশো নব্বই টাকা, যেটা যেটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্টে আসবে হচ্ছে আপনার চুয়াল্লিশ হাজার ছশো টাকা। আমরা দেখবো হলো থ্রি এফ ফাইভ ডিডি, যেটা হচ্ছে সব থেকে বড় টাচ ডিসপ্লে ফ্রোস্টের মধ্যে, তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি লিটার। এটা কিন্তু বিশাল বড় ফ্রিজ। আর মানে এটা এগুলো আসলে বাসায় রাখলে বাসার স্ট্যান্ডার্ডই চেঞ্জ হয়ে যায়।
অ্যাকচুয়ালি ভাই মানে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এত বড় ফ্রিজ, আসলে প্রিমিয়াম ফ্রিজ এগুলো আপনারা,
এগুলো খুব স্ট্যান্ডার্ড মেনটেন করে, এগুলো লুকিংগুলো। হ্যাঁ, এগুলো লুকিংগুলো খুব স্ট্যান্ডার্ড মেনটেন করে, আপনার দেখা যাচ্ছে কোয়ালিটি মেনটেন করে। সো প্রোডাক্টগুলো খুবই আপনার আসলে এখানে শোরুমে দেখতে যতটুকু না লাগবে, যে কোনো ফ্রিজে আপনার শোরুমে দেখতে যতটুকু না ভালো লাগবে, বাসায় নিলে ওটা আসলে বাসার লুকিংটা চেঞ্জ করে ফেলে। সো এটার প্রাইস হচ্ছে ছাপ্পান্ন হাজার সাতশো নব্বই টাকায়, যেটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট আসবে ছেচল্লিশ হাজার ছয়শো টাকার মতো। ডিসপ্লের মধ্যে ডাবল ডোর মডেল, যেটা হচ্ছে অনেকেই আগ্রহের সাথে হয়তো বা বসে আছেন যে ডাবল ডোর দেখবো, যেটা হচ্ছে five F three G D L D D, পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক litre, digital display, touch, smart, ফোনে কন্ট্রোল করতে পারবেন, এআই টেকনোলজি দেওয়া আছে, থ্রি ডি এমওসি ইনভার্টার দেওয়া আছে। ইভেন ওয়ালটনের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কোনো প্রোডাক্টে কিন্তু স্টেবিলাইজার লাগে না। ইভেন এখন বর্তমানে কোনো স্টেবিলাইজার যদি আপনি ইউজ করেন আপনার ওয়ারেন্টি বাদ হওয়ার চান্স আছে একদম কোম্পানি থেকে।
মানে আমি যদি এখান থেকে এটা পারচেস করি ওয়ালটনের অফিসিয়াল কালেকশন, তাহলে যদি আমি স্টেবিলাইজার ইউজ করি সেক্ষেত্রে আমি কোনো সার্ভিস পাবো না কোম্পানি থেকে।
হ্যাঁ, সার্ভিস পাবেন না, কারণ এখানে লেখা আছে, এটা আপনি প্রত্যেকটা ফ্রিজের সাথে লেখা আছে। আপনার খুবই সুন্দর ডিজাইন, হ্যাঁ সিন্ধুকের মতোই।
ভাই কি সিন্ধুক খুললেন? এত বড়, বা এখানে দেখতে কিন্তু কনজাস্টেড লাগতেছে।
হুম,
আপনারা দেখেন যে চওড়াটা আসলে ছোট লাগতেছে, কিন্তু ভিতরের ডিপনেসটা অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশি, অনেক অনেক।
আর আসলে পয়সা উসুল বলেন একটা কথা, পয়সা উসুল একটা ডোর, এটার দাম কিন্তু অনেক হবে।
এইটা এইটা দিব হচ্ছে আটানব্বই হাজার নয়শো নব্বই টাকায় মূল এমআরপি। এটা ফ্ল্যাট ডিসকাউন্ট, এটা ফ্ল্যাট ডিসকাউন্টে আসবে হচ্ছে একবার ফ্ল্যাট ডিসকাউন্ট উনআশি হাজার টাকা, মাত্র বিশ, পুরো বিশ হাজার টাকা ডিসকাউন্ট,
মানে আটানব্বই হাজার টাকার ফ্রিজ কত পার্সেন্ট ডিসকাউন্ট দিলেন ভাই?
উনআশি হাজার টাকা। এটা পার্সেন্টের হিসাব নেই, অনেক পার্সেন্ট
মানে এটা কি দিয়ে দিলেন?
দিয়ে দিলাম।
ওই যে বললেন যে এক ফ্ল্যাট ডিসকাউন্ট, বড় ফ্রিজে ফ্ল্যাট ডিসকাউন্ট, যারা চাচ্ছেন এখনই চলে আসুন।
ফ্ল্যাট, ফ্ল্যাট, একদম ফ্ল্যাট, ফ্ল্যাট ডিসকাউন্ট দিব। আরও একটা চমক আছে, এই চমকটা হচ্ছে এখন এই এইটাতে আসবে six A nine G D S D D D. এটা এটা কিন্তু ছয়শো উনিশ লিটার বাই ছয়শো পাঁচশো বিরাশি লিটার।
ওকে,
এটা কিন্তু হিউম্যান ডিটেক্টর আছে, আইনজার আছে। হিউম্যান ডিটেক্টরের মানে যদি একদম বুঝাই, আপনি এখান থেকে হেঁটে গেলে আপনার বিভিন্ন কালার লাইট ব্লিঙ্ক করবে, যেটা আপনার দেখতে খুব সুন্দর লাগে। একদম আপনার গাড়ির যে লাইটিংগুলো এরকম বিভিন্ন কালারফুল লাইটিং, হ্যাঁ এলইডি লাইটগুলো।
মানে এলইডি লাইটগুলো ইউজ করা আছে।
আয়নজার আছে, আয়নজারের কাজ হচ্ছে যেটা হচ্ছে ইউভি, মানে আপনাকে যেটা আমরা যেটা আলট্রা ভায়োলেট যেটা কি বলি, তো ইউভি যেটা, সেইটার মাধ্যমে একটা এটা ব্যাকটেরিয়া শোধক যেটাকে বলি, বা আপনার জার্ম কিট যেটাকে বলি, যেটার মাধ্যমে, যেটার কারণে আপনি এখানে যদি নষ্ট খাবার রাখেন, ভালো খাবার রাখেন, এখানে দুইটা খাবারের গন্ধ কখনো একটার গন্ধ একটা ছড়াবে না, একটার ব্যাকটেরিয়া একটা যেতে পারবে না, যেটা সুবিধা হচ্ছে আয়নজারে।
আইএনজার মিনিং, হ্যাঁ জার্ম কিট। বাহ,
তো আর এটা কিন্তু একটু কার্ভি, কার্ভি, এটা কিন্তু এইচ টাইপের কার্ভি, ঠিক আছে?
এটা খুব সুন্দর করে বুঝালেন ভাই। হ্যাঁ অ্যাকচুয়ালি এটা কিন্তু আপনার নর্মাল ফ্ল্যাট না, আর একদম ওই কি বলে ধাঁধালো চাচালো না, আর প্রত্যেকটা পলিশড।
হ্যাঁ হ্যাঁ, পলিশ কার্ভ ডিসপ্লে, হ্যাঁ
সো এইটা কিন্তু কার্ভ ডিসপ্লে, যারা স্যামসাং চালান বা নর্মালি কার্ভ ডিসপ্লেগুলো চালান তারা বুঝতে পারবেন, একটু ভাসানো।
একটু ভাসানো। এটা প্রাইস হচ্ছে এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই টাকা, সতেরো হাজার নয়শো নব্বই টাকা।
ডিপটা দেখা হয় এক লক্ষ। ভাই ফ্রিজ কিনুম না বাড়ি কিনুম বুঝলাম না, এত দাম কে ভাই?
আর এইটা আমার কাছ থেকে যদি নেয়, যদি জাস্ট এই ব্লগের নাম বলে যে আমি এই ব্লগ দেখে আসছি, তার জন্য শুধু তারাই পাবে অনলি পঁচানব্বই হাজার টাকায় এই প্রোডাক্টটা।
ওকে, তো ভিউয়ার্স কোনো দেরি নাই, এখনই সাবস্ক্রাইব করেন আর ভিডিওটি অবশ্যই লাইক করবেন, মেহেদী ভাইকে একটা হাই দিবেন কমেন্টে, তারপরে চলে আসবেন এই ডিসকাউন্টটি নেওয়ার জন্য। তো ভাই কতদিন থাকবে ডিসকাউন্টটি?
আসলে আমাদের অলওয়েজই ডিসকাউন্ট থাকে, এখন আসলে ডিসকাউন্ট তো up to date always change হয়, সে এটা আপাতত এই মাস পুরোটাই আছে ইনশাল্লাহ। যদি আপনি পরেও আসেন যে আমি দশ দিন পর বা বিশ দিন পরে আসবো, ডেফিনেটলি এই মাসের মধ্যে আসলে তো পাবেন, এর পরে আসলে হোয়াটসঅ্যাপে নক করে ইনশাল্লাহ আসেন, আপনি ডিসকাউন্ট ইনশাল্লাহ যতটুকু পারি।
ওকে, তো যারা চাচ্ছেন এখনই হাতিয়ে নিতে তারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে মেহেদী ভাইকে এখনই ফোন দেন। আর যারা চাচ্ছেন যে না এখন হয়তো বা অনেকের টাকা নাই, তো that's why ওই ক্ষেত্রে যদি চান আপনারা নেক্সট মান্থে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, এখন কন্ট্যাক্ট করে রাখেন। তবে ভাই আপনাদের তো এমন তো না যে কিস্তি সিস্টেম তো নাই, আছে?
না, আমাদের ইএমআই এর মাধ্যমে নিতে পারবেন, সেটা হচ্ছে আপনি সাতাইশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি ইএমআই করতে পারবেন।
ছয় মাস বারো মাসে যেটাই আপনি করতে চান আপনি করতে পারবেন। আর আমাদের ফিজিক্যাল কিস্তি যেটা, ওইরকম আমাদের কোনো অপশন নাই।
ও আচ্ছা।
আসলে আমাদের তো প্রোডাক্ট মোটামুটি not only Walton, আমরা ভীষণ প্রোডাক্ট সেল করি। টিভি আছে জেভিকো কোম্পানির, এছাড়া আরও যারা হোম অ্যাপ্লায়েন্স, যত প্রকার হোম অ্যাপ্লায়েন্স চান আপনি পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে, আর সবই ডিসকাউন্টে পাবেন ইনশাল্লাহ। আর কোনোটাই অনেকেই হয়তো ভাব-, ভাবতে পারেন যে ডিসকাউন্ট প্রোডাক্ট মানে হইতেছে কোনো ড্যামেজ প্রোডাক্ট বা সামথিং অন্য কিছু, তো আপনি আইসে দেখে চেক করে ইনশাল্লাহ নেবেন। হ্যাঁ, হোম অ্যাপ্লায়েন্স আপনি পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে, সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। আর প্রত্যেক আমাদের প্রতি সপ্তাহে ভিডিও আপলোড হচ্ছে নতুন করে এই চ্যানেলে, ইনশাল্লাহ চোখ রাখেন, নতুন নতুন সব আপডেট পেয়ে যাবেন এই চ্যানেলে ইনশাল্লাহ।
আর যারা অবশ্যই ভিডিওটি এত কষ্ট করে ধৈর্য ধরে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওতে কোনো কিছু আপত্তিজনক হয়ে থাকে অবশ্যই আমাদের জানাবেন, আমরা ডেভেলপ করবো। আর সাফওয়ান ইলেকট্রনিক্সের আমার অনেকগুলো ভিডিও আছে, আপনারা ইনশাল্লাহ আরও সামনে পাবেন। তবে এগুলো আপনাদের কারণে ভিডিওগুলো করা হচ্ছে, আপনাদেরকে অ্যাওয়ারনেস দেওয়ার জন্য যে আপনারা কি করতে পারেন না পারেন। আর যদি তারপরও কনফিউশন হয় স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিয়ে যাচাই করে নেবেন ভাই, কোনো সমস্যা নেই। ওকে ভাই, আজকে এই পর্যন্তই। তো মেহেদী ভাই আসি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমি তহিদুল ইসলাম জয় সাইন অফ করছি, খোদা হাফেজ।